ডেভেলপমেন্টের চিন্তা থাকে, তো সেটা যার যার চিন্তা সেগুলো ইশতেহারে আমরা প্রকাশ করেছি। মানে অনেক বড় কিছু যে করে ফেলবো সেটা না, কারণ আমাদের বেসিক কিছু কাজ যেটা এখনো বাকি আছে সেই কাজগুলোকে আমরা প্রাধান্য দেব এবং এর আগের কমিটিগুলো যে সমস্ত কাজগুলো পরিকল্পনাগুলো নিয়েছিল সেগুলো হয়তো আংশিক হয়ে আছে, সেগুলোকে পূর্ণতা দিব এবং নতুন কিছু চিন্তা আছে সময়ের সাথে পরিবর্তনের সাথে আমাদের সংগঠনকে একটা আধুনিক মানে ধরা যায় কল্যাণ তহবিল, কিন্তু কল্যাণ তহবিল একটা এমন একটি শব্দ, কিন্তু এই কল্যাণ তহবিলের কিন্তু অনেক ওয়ে আছে, একটা ডিফারেন্ট আধুনিক পদ্ধতি আছে ডেভেলপ করা, এরকম কিছু পরিকল্পনা আমাদের আছে।
ডিরেক্টরকে আমরা বলি যে ক্যাপ্টেন অফ the ship, তো আপনারা যেহেতু ক্যাপ্টেনদের ক্যাপ্টেন হতে যাচ্ছেন, তো কি ধরনের স্পেসিফিক জয়ের পরে কি ধরনের স্পেসিফিক আপনারা স্টেপ নেবেন এই ইন্ডাস্ট্রিতে?
দেখেন, একটা হচ্ছে যে ইন্ডাস্ট্রির কোনো রকম ডেভেলপমেন্টের কথা যদি বলেন তাহলে পার্টিকুলার একটি সংগঠন দিয়ে সেটা করা যায় না। এখানে প্রডিউসার অ্যাসোসিয়েশন আছে, director guild, actor security, cameraman association, house ওনারের, মানে প্রায় আমাদের 15টা সংগঠন আছে প্রফেশনালি যারা এই মিডিয়াতে কাজ করছে। তাদেরকে নিয়ে, তাদেরকে সংগঠিত করে, তাদেরকে এক করে একটা ঐক্যবদ্ধভাবে একটা প্ল্যানিং করতে হবে যদি মিডিয়ার ডেভেলপমেন্ট বা চেঞ্জ যেটাই বলি সেটা করার জন্য। আমাদের সেরকমই একটা পরিকল্পনা আছে যে অন্যান্য সংগঠনগুলোর সাথে আমরা যোগসূত্র করে কথা বলে নিয়ে আমরা বুঝতে পারছি যে মিডিয়ার কোন কোন জায়গায় ল্যাকিং আছে, সেই জায়গাগুলো যৌথভাবে আসলে আমরা কাজ শুরু করব। Okay, thank you.